আসসালামু আলাইকুম দর্শক, তৈরি করে দেখাবো নান রুটি। কিভাবে এই নান রুটি তৈরি করলে একদম সফট, নরম এবং তুলতুলে হবে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আজকের পুরো ভিডিওতে আমি শেয়ার করেছি। সব কিছু জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি ময়দা। আটার পরিবর্তে অবশ্যই ময়দাটা ব্যবহার করার চেষ্টা করতে হবে, এতে রেজাল্ট বেশি ভালো আসে। দিয়ে দিব গুঁড়ো দুধ 4 টেবিল চামচ, চাইলে আপনারা 3 টেবিল চামচও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ ব্যবহার করার ফলে নান রুটির স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। এখন দিয়ে দিব আমি চিনি। আজকে আমি লাল চিনিটা ব্যবহার করেছি, আর আমি চিনিও দিয়েছি 4 টেবিল চামচ। চাইলে চিনিও আপনারা কিন্তু 3 টেবিল চামচ ব্যবহার করতে পারেন, এটা আপনাদের রুচি অনুযায়ী ব্যবহার করবেন। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব নান রুটি তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ ইস্ট। প্রতি 1 কাপ ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করলে নান রুটি পারফেক্ট হয়। সে অনুযায়ী আমার আজকে ইস্ট লেগেছে 1.5 চা চামচ। আর অবশ্যই ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। আর আমার আজকের মিক্সিং বলটা একটু ছোট হয়ে যাওয়ায় আমি একটা বড় বলে সব কিছু ট্রান্সফার করে নিয়ে তারপরে এখানে 1.5 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে আবারও শুকনো উপকরণগুলোর সাথে ঘিটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর পানিটা না অতিরিক্ত গরম না অতিরিক্ত ঠান্ডা হবে, ডোটা কিছুটা নরম হবে। তারপরে ভালো করে মথে তারপরে এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। রেস্টে রাখার পূর্বে ডোয়ের উপরে কিন্তু অবশ্যই একটু তেল ব্রাশ করে দিতে হবে এবং মিক্সিং বলের গায়েও একটু তেল ব্রাশ করে দিতে হবে। তো আমি ফিরে এলাম প্রায় 1 ঘন্টা পরে। 1 ঘন্টায় ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ডোয়ের ভেতরে থাকা বাতাসগুলো বের করে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মথে নিয়ে এরকম 8টা লিচি কেটে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু নান রুটিগুলো তৈরি করতে যাবেন না, এতে করে রুটিগুলো কিন্তু বারবার ছোট হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার পরে রুটিগুলো তৈরি করে নিব আমি। তো আমি ফিরে এলাম 10 থেকে 15 মিনিট পরে। এখন আমি রুটিগুলো তৈরি করে ভেজে দেখিয়ে দিব। আমি একটি রুটি তৈরি করে ফেলেছি, এখন আমি ভাজতে চলে যাব। আর দেখুন নান রুটির ওপরে যেরকম ফোলা ফোলা ভাব আসে, এটার উপরেও কিন্তু সেরকম ভাব এসেছে। আর নান রুটি কম্পারেটিভলি অন্যান্য রুটির থেকে একটু মোটা হয়, তাই একটু ধৈর্য ধরে তারপরে ভেজে নিতে হবে। আর একদম লো হিটে কিন্তু নান রুটি ভাজতে গেলে এই নান রুটি ফুলবে না। মিডিয়াম ফ্লেমের চেয়ে একটু কমে বা মিডিয়াম ফ্লেমে এই রুটিটা ভেজে নিতে হবে, এতে করে রুটিটা বেশ ভালো করে ফুলে উঠবে। আমি সবগুলো রুটি একই পদ্ধতি অনুসরণ করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্রতিটা রুটি ভেজে তুলে নেওয়ার পরে এর উপরে বাটার ব্রাশ করে দিতে পারেন, এতে করে রুটিটা যেমন খেতে ভালো লাগে তেমনি এর উপরে একটা চকচকে ভাব আসে।
প্রত্যেকটা রুটির গায়ে কিন্তু এরকম ফুলে ফুলে উঠেছে। আমার সবগুলো রুটি নান রুটি ইতিমধ্যে তৈরি করা হয়ে গিয়েছে। আর আমি যেহেতু আজকে নাস্তার জন্য তৈরি করেছি, আমি আর বাটার ব্রাশ করে নেইনি। এখন এই নান রুটিটাকে যে কোনো ধরনের মাংস, কাবাব বা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তো আমার আজকের নান রুটি তৈরির এই সহজ রেসিপি যদি ভালো লাগে, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।